আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। এখানে যুগান্তরের আরেকটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে ঢাকার সেন্ট্রাল ইউনিভার্সিটির হেডকোয়ার্টার কোথায় হবে জানালেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সাত কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির পরিচালনা এই কলেজগুলোর অধ্যক্ষদের মধ্য থেকে একজনকে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হবে। যিনি প্রশাসক নির্বাচিত হবেন তার প্রতিষ্ঠান হবে সাত কলেজের হেডকোয়ার্টার। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, সাত কলেজ নিয়ে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের নাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। এই কলেজগুলোর মধ্যে সমন্বয়কদের নিয়ে আঠাশটি টিম করা হয়েছে। এসব টিম লিডারদের নিয়ে এ নাম দেওয়া হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের রূপরেখা চূড়ান্ত পর্যায়ে আছে। এর আগে রোববার রাজধানীর আগারগাঁও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন শিক্ষার্থীদের প্রতিনিধিদের সঙ্গে U G C chairman S M A Faiz সহ অন্যদের এক সভায় বিশ্ববিদ্যালয়টির নাম চূড়ান্ত নাম চূড়ান্তের সিদ্ধান্ত হয়। সভা শেষে ইউজিসি সচিব ডক্টর ফখরুল ইসলাম বলেন, প্রস্তাবিত নামগুলোর মধ্য থেকে সাত কলেজের জন্য ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির নামটি চূড়ান্ত করা হয়েছে। এটি এখন শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। সেখান থেকে উপদেষ্টা পরিষদে পাশ হওয়ার পর রাষ্ট্রপতির সম্মতিক্রমে অধ্যাদেশ হিসেবে জারি করা হবে। এর আগে গত তেরো মার্চ ইউজিসির পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপপরিচালক মোহাম্মদ জামাল উদ্দিন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে সাত কলেজের নামকরণ সংক্রান্ত বিষয়ে ছাত্র প্রতিনিধিদের টিম লিডারদের মত বিনিময় সভার আয়োজন করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাত কলেজের জন্য বিশ্ববিদ্যালয়ের সমকক্ষ একটি স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামোর রূপরেখা প্রদানের লক্ষ্যে কমিশনের চেয়ারম্যানের সভাপতিত্বে কনফারেন্স রুমে ষোলো মার্চ সকাল দশ ঘটিকায় প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের নামকরণ নামকরণ সভা অনুষ্ঠিত হবে। সাতটি কলেজ হচ্ছে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, মিরপুর বাংলা কলেজ ও এবং তিতুমীর কলেজ। এসব কলেজে প্রায় দুই লাখ শিক্ষার্থী রয়েছে। এই ছিল সাত কলেজ নিয়ে গঠিত সেন্ট্রাল ইউনিভার্সিটির সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।